ঐতিহ্যগতভাবে কৃষিনির্ভর ও সহজ সরল জীবনে অভ্যস্ত অত্যন্ত অতিথিপরায়ণ এক জনপদের নাম পাংশা। পাংশা বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত রাজবাড়ী জেলার একটি বৃহত্তর উপজেলা। এই উপজেলার উত্তরে পাবনা জেলার পাবনা সদর উপজেলা ও সুজানগর উপজেলা, দক্ষিণে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলা ও মাগুরা জেলার শ্রীপুর উপজেলা, পূর্বে কালুখালী উপজেলা, পশ্চিমে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলা ও কুমারখালী উপজেলা। রাজবাড়ী জেলার বৃহত্তর উপজেলা এই পাংশা। এই জনপদটি বৃহত্তর ফরিদপুর জেলাধীন চন্দ্রদ্বীপ এলাকা হিসেবেও পরিচিত ছিল এক সময়। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে পাংশা ছিল কুমারখালী মহকুমাধীন এবং যা ছিল পাবনা জেলার অন্তর্ভুক্ত। কুমারখালী, খোকসা, পাংশা ও বালিয়াকান্দি থানা নিয়েছিল কুমারখালী মহকুমা। আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে কুমারখালী মহকুমা বিলুপ্ত হয়ে গোয়ালন্দ, রাজবাড়ী সদর, পাংশা এবং বালিয়াকান্দি থানা নিয়ে গোয়ালন্দ মহকুমা গঠন করা হয়। নবগঠিত গোয়ালন্দ মহকুমা ফরিদপুর জেলার অন্তর্ভুক্ত করা হয়। আঠারোশো তেষট্টি সালে পাংশা থানা প্রতিষ্ঠার মাধ্যমে এর কার্যক্রম শুরু হয়। উনিশশো চুরাশি সালে উপজেলা হিসেবে স্বীকৃতি লাভ করে পাংশা। পাংশার নামকরণ নিয়ে দুইটি আলাদা মতবাদ থাকলেও একটি গ্রহণযোগ্য মতবাদ হল পাঞ্জু সাহা নামের একজন ধর্মপ্রচারক সুদূর আরব থেকে এখানে পাঁচজন সঙ্গীসহ আগমন করে। ধারণা করা হয় পাঞ্জু সাহা নামটি উচ্চারণের অবক্ষয়ে পাংশা নামে প্রতিষ্ঠা লাভ করে। তবে এই অঞ্চলে প্রথম জনবসতি কবে শুরু হয়েছিল তার সঠিক ইতিহাস উল্লেখ না থাকলেও জানা যায় পার্শ্ববর্তী পাবনা, কুষ্টিয়া, মাগুরা অঞ্চলের অধিক সংখ্যক মানুষ এখানে অভিবাসিত হয়েছেন। অভিবাসিত জনগোষ্ঠী নৃতাত্ত্বিক জনগোষ্ঠী এখানকার মূল জনগোষ্ঠীর অরিন্দম স্থান পাংশা। নিবিড় শান্তি পরিবেশের এই উপজেলার মোট আয়তন দুইশো একান্ন পয়েন্ট সাঁইত্রিশ বর্গ কিলোমিটার এবং এখানে বসবাস করছেন প্রায় সাড়ে তিন লাখ মানুষ। উপজেলাটিতে রয়েছে একটি পৌরসভা, দশটি ইউনিয়ন, দুইশো সাতান্নটি মৌজা ও দুইশো পঞ্চান্নটি গ্রাম। এই জনপদের মানুষের প্রধান আয়ের উৎস কৃষি। ধান, পাট, আখ, পেঁয়াজ, রসুন ও পান উৎপাদন করেই প্রায় ষাট ভাগ মানুষ জীবিকা নির্বাহ করে থাকে। তাছাড়া এই অঞ্চলে দেখা মিলেছে নতুন নতুন উদ্যোক্তাদের, যাদের সফলতা এই জনপদকে দিন দিন সফলতার দিকে এগিয়ে নিতে সহযোগিতা করছে। উপজেলার মানুষের সাক্ষরতার হার চল্লিশ পয়েন্ট এক শতাংশ। জনপদটির মানুষের শিক্ষাখাতে যুক্ত হয়েছে দশটি কলেজ, ছয়চল্লিশটি মাধ্যমিক বিদ্যালয়, একশো উনআশিটি প্রাথমিক বিদ্যালয় ও পাঁচটি মাদ্রাসা, যা এই উপজেলার মানুষের শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে।
সাংস্কৃতিক অঙ্গনেও পাংশার অবদান অনস্বীকার্য। ডাক্তার কাজী মোতাহার হোসেন, কাজী আব্দুল ওদুদ, ইয়াকুব আলী চৌধুরী, রোকনুজ্জামান দাদাভাই, কাজী আনোয়ার হোসেন প্রমুখ দেশের সাহিত্য অঙ্গনকে করেছেন যেমন সমৃদ্ধ, পাশাপাশি সানজিদা খাতুন, ফাহমিদা খাতুন, রূপন্তী আকিদ, প্রিয়ামণি, আকিদুল ইসলাম, সোহেল রানা সহ অনেকেই দেশের সঙ্গীত অঙ্গনকে করেছেন সমৃদ্ধ। এছাড়াও এই উপজেলায় বসবাস করছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় রেলপথ মন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জিল্লুল হাকিম, ডাক্তার গোলাম রব্বানী বিশিষ্ট বিজ্ঞানী ও গবেষক, মোহাম্মদ আবু হেনা সাবেক নির্বাচন কমিশনার, নাসিরুল হক সাবু সাবেক সংসদ সদস্য, পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাষ্ট্রদূত এস এম মতিউর রহমান সহ অনেক গুণীজনের জন্মভূমি এই উপজেলাতেই। ব্রিটিশ আমল থেকেই নদী ও রেলওয়ে যোগাযোগে বেশ সমৃদ্ধ এই উপজেলা। তাছাড়া এই উপজেলার উপর দিয়েই চলে গেছে ঢাকা কুষ্টিয়া মহাসড়ক। কিন্তু সেই তুলনায় এই অঞ্চলে বড় কোনো পর্যটক কেন্দ্র গড়ে না উঠলেও রয়েছে হজরত শাহ জুই রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ, পাংশা কৃষি ফার্ম, আবু হেনা পার্কের মতো বিশেষ কিছু দর্শনীয় স্থান। বন্ধুরা, পাংশা উপজেলা নিয়ে আমাদের করা ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস জানাতে ভুলবেন না যেন। পরবর্তীতে আরও নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী সার্কেলের সঙ্গেই থাকুন। যা কিছু রাজবাড়ির তাই নিয়ে রাজবাড়ী সার্কেল।